হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নরসিংদী unity express থেকে আপনাদেরকে স্বাগতম। নরসিংদী সদর unity express, এখানে আপনি সকল ধরনের প্রোডাক্টের সহযোগিতা পাবেন। যে কোনো ধরনের পণ্য, excellent গ্রুপের যে কোনো পণ্য আপনারা আমাদের শোরুম থেকে গ্রহণ করতে পারেন। সকল পণ্য excellent গ্রুপের যত প্রোডাক্ট রয়েছে, excellent excellent world agro food and cosmetics limited, তারপরে হচ্ছে unity Unani laboratories limited, chef mister royal সহকারে যত ব্র্যান্ড রয়েছে সকল ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের ইউনিটি এক্সপ্রেসে আপনারা পাবেন। unity এক্সপ্রেসের ঠিকানা বেলানগর বাজার, কলেজ রোড, বেলানগর বাজারের পূর্ব পাশে প্রাইমারি স্কুল, তার পূর্ব পাশে মসজিদ, ঈদগাহ জামে মসজিদ, ঠিক মসজিদের সামনাসামনি হচ্ছে আমাদের unity express এই শোরুমটি। সকল ধরনের প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে আমাদের ইউনানি প্রোডাক্ট সহকারে এখানে রয়েছে এবং প্রতি সপ্তাহে বুধবার আমাদের এখানে ডক্টর ফ্রি ক্যাম্পিং করা হয়, ফ্রি প্রেসক্রিপশন করা হয়। ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন, হেকিম মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যার আমাদের এখানে আসেন। তারপর সকল ধরনের সার্ভিসগুলো আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারেন।